যারা ভিপিএন দিয়ে ফেসবুক চালাচ্ছেন তাদের জন্য অনেক বড় একটা সুখবর রয়েছে। সেটা হচ্ছে এখন কিন্তু আপনি ভিপিএন দিয়ে ফেসবুক না চালিয়ে আপনি কিন্তু ফেসবুক অপেরা মিনি দিয়ে চালাতে পারেন। আমি নিজে অপেরা মিনি দিয়ে চালিয়েছি ফেসবুক, এবং সেটা সম্পর্কে একটু আপনাদেরকে বলি যে অপেরা মিনি দিয়ে আসলে ফেসবুক চালানো কতটা রিস্ক কিংবা কতটা রিস্ক না, চলুন সেটা জানি। বিষয়টা হচ্ছে অপেরা মিনি দিয়ে ফেসবুক চালালে কিন্তু ভিপিএন এর তুলনায় রিস্কের সংখ্যা খুবই কম হবে, কারণ ভিপিএন এ কিন্তু একটা রিস্ক থাকে, যেটা আমি এর আগের ভিডিওতে পুরো বিষয়টা নিয়ে আলোচনা করেছি। আপনারা যদি ওই ভিডিওটা না দেখে থাকেন তাহলে ওই ভিডিওটা দেখতে পারেন। সেটা হচ্ছে ভিপিএন এ আপনি যদি একবার লগ ইন করেন তাহলে কিন্তু আপনি লগ আউট ভুলেও করবেন না, আপনি লগ ইন করেই থাকেন, কারণ লগ আউট করে থাকলে পরবর্তীতে যখন ফেসবুকটা ফিরে আমরা পাবো তখন কিন্তু আপনার জন্য খুবই খুবই প্রবলেম হবে। যেটার কারণে আপনি যখন ভিপিএন দিয়ে লগ ইন করবেন তখন লগ ইন থাকুন। এটা আমি আগের ভিডিওতে আপনাদেরকে পুরোটা বলেছি যে কেন কি কি করতে হবে। এবার আসুন যে অপেরা মিনি দিয়ে আসলে কি ফেসবুক লগ ইন করা যায় কিনা। দুই হাজার চোদ্দ সালে, ষোলো সালে, সতেরো সালে অনেকেই অপেরা মিনি দিয়ে কিন্তু ফেসবুকে ঢুকতেন। অনেকেই রয়েছে, আপনারা জানেন কিনা জানি না, অনেকেই রয়েছে ফেসবুকে যারা অপেরা মিনি দিয়ে ঢুকতেন, কিন্তু তার পরবর্তীতে যখন এটাকে আরো আপডেট করা হয়, মানুষজন যখন ফেসবুক সম্পর্কে আরো সচেতন হয়, তখন কিন্তু মানুষ একদম ডিরেক্ট ফেসবুকের যে রিয়েল অ্যাপ সেই অ্যাপ থেকে ঢুকতো। কিন্তু এখন ঠিক দুই হাজার চব্বিশ সালে এসে আমাদেরকে সেই দিন গুনতে হচ্ছে যেখানে আমাদেরকে আবার অপেরা মিনি দিয়ে, আপনারা অনেকে আমি জানি ফেসবুকে কিন্তু ঢুকছেন, এবং অনেকেই যারা ঢুকতে পারছেন না তাদের জন্য এই ভিডিওটা, তারা আপনারা চাইলে অপেরা মিনি দিয়ে ঢুকতে পারেন। এবং অপেরা মিনি দিয়ে ঢুকতে গেলে কিন্তু আপনার ভিপিএন অন করা লাগবে না। এবার আসুন কেন মানে আমরা গুগল থেকে ঢুকতে গেলে আমাদের ভিডিও মানে আমাদের হচ্ছে কি বলে এটাকে ভিপিএন অন করতে হচ্ছে, বাট অপেরা মিনি দিয়ে ঢুকলে ভিপিএন অন করতে হচ্ছে না, এটার কারণটা কি? এটার কারণটা হলো অপেরা মিনি এটা নিজেই হচ্ছে একটা ভিপিএন, রাইট? এটা পুরোটা একটা এবং ট্রাস্টেড এবং মোটামুটি ভালো ট্রাস্টেড। সো এটা আপনারা চাইলে যাদের ফেসবুক ইউজ করাটা খুবই দরকার তারা চাইলে ইউজ করতে পারেন। আসুন আরেকটা বিষয় নিয়ে একটু আলোচনা করি, সেটা হচ্ছে ফেসবুক কেন বন্ধ? ফেসবুক কেন বন্ধ এই প্রশ্নের উত্তরটাও অনেকে সঠিকভাবে জানেন, অনেকে সঠিকভাবে জানেন না। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশের যারা আহ দায়িত্বে রয়েছেন তারা চাচ্ছেন ফেসবুকের কাছে জবাবদিহিতা। ফেসবুক আসলে তাদেরকে যদি জবাবদিহিতা তাদেরকে দেয় তাহলে তারা ফেসবুককে ওপেন করবে, আর যদি ফেসবুক জবাবদিহিতা না দেয় তাহলে তারা আইনের গতি অনুযায়ী চলবে, এমনটাই কিন্তু আমাদের আইসিটি মন্ত্রী কিন্তু বলেছেন। সো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে আসলে আহ বা ভুক্তভোগী হচ্ছে আমরা যারা ফেসবুক ইউজ করছি তারা।
শিক্ষার্থীদের কোটা আন্দোলনের যৌক্তিক দাবি যখন শুরু হয় তখন বিশাল একটা আন্দোলন আমরা দেখতে পারি এবং এই আন্দোলনের ফলে বেশ কিছুদিন ফেসবুক বন্ধ থাকে। এই যে ফেসবুক বন্ধ থাকে, এই বন্ধ থাকা অবস্থায় অনেকেই রয়েছেন যারা আগের তাদের নেটওয়ার্ক মানে নেট কেনা ছিল, এমবি কেনা ছিল এবং সেই এমবি তাদের মেয়াদ ফুরিয়ে যায়। আমারও পার্সোনালি মেয়াদ ফুরিয়ে গিয়েছে এবং অনেকেই অনেক আমাদের অনেক ভাইয়া রয়েছেন যাদের মেয়াদ ফুরিয়ে গিয়েছে। এই যে আপনাদের মেয়াদ ফুরিয়ে গেছে কিংবা আমাদের মেয়াদ ফুরিয়ে গিয়েছে, এই যে মেয়াদ যে এমবি গুলো আমরা কিনেছি, এই এমবি গুলো তো আমরা মাগনা কিনিনি, এগুলো তো আমাদেরকে টাকা দিয়ে কিনতে হয়েছে। সেই এমবির জন্য আমাদেরকে দেওয়া হয়েছিল পাঁচ জিবি ফ্রি। চলুন সেই পাঁচ জিবি কি হচ্ছে সেটা নিয়ে কথা বলছি। আমার কাছে তো মনে হচ্ছে আমাদেরকে যে পাঁচ জিবি নেট দেওয়া হয়েছে এটা আসলে একটা ভিক্ষা দেওয়া হয়েছে, মানে এমন একটা অবস্থা। কারণ নেট এত পরিমাণে স্লো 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 স্লো, মানে টিকটকে আপনি কোন রকম মানে চালাতে পারবেন, বাট ইউটিউবে যখন আসবেন তখন শুধু দেখবেন গোল্লা, মানে ঘুরছে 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 ঘুরছে। ওই হচ্ছে আহ দুই হাজার বারো তেরো সাল চোদ্দ সালের দিকে দেখা গেছে গুগল এবং হচ্ছে ইয়াহু যখন আমরা ইউজ করতাম, ইয়াহুতে যখন আমরা কোনো কিছু সার্চ করতাম তখন দেখা যেত ঘুরতো ঘুরতো ঘুরতো, মানে সার্ভার এত বাজে এবং নেটওয়ার্কের পরিমাণ, মানে নেটওয়ার্ক তো না, ওইটা সার্ভার বাজে বাজে ছিল। বাট আমাদের যে পাঁচ জিবি দেওয়া হলো, এই পাঁচ জিবি নিয়ে কোনোভাবে আসলে সন্তুষ্ট না। আপনারা কারা কারা পাঁচ জিবি পেয়েছেন তারা এখনই প্লিজ কমেন্ট করে জানান যে পাঁচ জিবি নিয়ে কি আসলে আপনারা সন্তুষ্ট আছেন কিনা। আমার কাছে এত বিরক্ত লাগছে, আমার কাছে মনে হচ্ছে যে পাঁচ জিবি দেওয়া হয়েছে, এই পাঁচ জিবি আসলে না দিলেও তারা পারতো। এই পাঁচ জিবি দেওয়ার কোনো মানে হয় না, যেই পাঁচ জিবি দিয়ে আমরা কোনো ইউটিউব চালাতে পারি না, আমরা ঠিকঠাক মতো কোনো কিছু দেখতে পারি না, আমরা আহ মানে এটা আসলে খুবই অস্বস্তিকর একটা অবস্থা। তাহলে এই পাঁচ জিবি দিয়ে লাভ কি? আর এখন তো আমাদের ওয়াইফাই চলে আসছে, আমরা তো ফেসবুক চালাতে পারছি না। তারপরেও যাদেরকে দেওয়া হয়েছে, যারা বাহিরে যায় তাদের জন্য কিন্তু আমাদের এই পাঁচ জিবি কে নিয়ে আসলে আমার কি বলবো, আমার খুবই খুবই খারাপ লাগার একটা ব্যাপার এবং আমার কাছে খুবই খারাপ লাগছে যে এত বাজে নেটওয়ার্ক, যেই নেটওয়ার্কটা তারা দিয়েছে, তারা চাইলেই কিন্তু নেটওয়ার্কটা ভালো দিতে পারতো, কিন্তু তারা নেটওয়ার্কটা ভালো দেয়নি। ব্যাপারটা খুবই খারাপ। আরেকটা বিষয় নিয়ে কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের এই যৌক্তিক আন্দোলনের জন্য আমরা আমাদের অনেক ভাইদের হারিয়েছি, অনেক বোনদের আহত হয়েছে এবং অনেক ভাইয়েরা কিন্তু আমরা দেখেছি যারা যাদেরকে প্রকাশ্যে গুলি করা হয়েছে এবং আমরা জানি না যে এই সংখ্যাটা কতটুকু, মানে কয়জন, একশো জন, পাঁচশো জন, এক হাজার জন নাকি আরো বেশি। আমরা কিন্তু কেউই জানি না যে কত সংখ্যা আহ মানে ভাই বোনরা আসলে মারা গিয়েছেন এবং কত সংখ্যার ভাই বোনেরা এখনো আপনার হচ্ছে কি বলে এটাকে, এখনো আহত হয়েছেন। আমরা এটা জানতে চাই জাতি হিসেবে, জাতির জনগণ এবং সাধারণ জনগণ হিসেবে আমার আপনার এটা জানার কিন্তু অধিকার রয়েছে। এবং আমাদের এই ভাই, যাই ভাইরা আসলে কোনো তাদের কোনো দোষ ছিল না, তারা যৌক্তিক দাবি করেছে এবং যৌক্তিক দাবির জন্য যাদেরকে প্রাণ হারাতে হয়েছে তাদের জন্য সরকারের পদক্ষেপ কি হবে, সরকার তাদেরকে তাদের তাদের বিষয়টা কি হবে, আমরা এটার যৌক্তিক একটা সরকারের কাছ থেকে আমরা একটা ফিডব্যাক চাই, যেই ফিডব্যাক গুলো আমরা যদি আমরা পাই তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে কি হচ্ছে। এবং আমরা এটা আমার মনে হয় এই ফিডব্যাক গুলো নেওয়া কিংবা চাওয়া এটা আমাদের নৈতিকতা একটা দায়িত্ব। কারণ যে অন্যায় করেছে, যে যে দেশের ক্ষতি করেছে, তাকে যেমন সরকার আমাদের কি করতে পারে, সরকার যেমন তাকে আহ কি বলে এটাকে, তাকে জেলে নিতে পারে কিংবা তাকে একটা আইনের আওতায় আনতে পারে, কিন্তু যেই ভাইটা কোনো ক্ষতি করেনি, কোনো কিছু করেনি, ওই ভাইটার জন্য সরকার কি করবে? আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের, আমরা দেখেছি যে আমাদের অনেক জায়গায়, যেমন মোহাম্মদপুর টাউন হলের ওখানে বেশ কিছু বাচ্চা যারা আসলে মারা গিয়েছেন, এবং আমি এমনও শুনেছি একজন, তার বয়স হচ্ছে মাত্র ষোলো বছর, সে বাসার ছাদে গিয়েছে এবং ছাদে যাওয়ার পরে ছাদ থেকে তাকে গুলি করা হয়েছে এবং সে মারা গিয়েছে, এমনও শুনেছি। সো এই যে শোনা কথা কিংবা এই যে জিনিসগুলো জানার যে ব্যাপারটা, এই জিনিসগুলো কি আসলে সত্য কিনা, কিংবা এগুলোর সত্যতা কতটুকু, এবং এই যে যারা মারা গিয়েছে, যারা নির্দোষ, যারা হয়তোবা বাহিরে বের হয়েছে কোনো একটা কারণে কোনো কিছু কিনতে, কিন্তু বাহিরের গোলাগুলির কারণে আহ মানে যারা হচ্ছে চক্রান্তকারী, সেই চক্রান্তকারী এবং পুলিশের যে গোলাগুলি, সেই গোলাগুলির কারণে যে ভালো মানুষগুলো, যাদের কোনো দায় নেই, যাদের কোনো অন্যায় নেই, যাদের কিছু নেই, তারা যে মারা গিয়েছে, তাদের দায়টা কি হবে? তাদের কথা ভাবলে খুবই খারাপ লাগে। এবং আমরা বাংলাদেশের মধ্যে তো আবু সাঈদকে হারিয়েছি, এরকম কতগুলো আবু সাঈদকে আমরা হারিয়েছি সেটাও কিন্তু জানা আমাদের দরকার। এবার আসুন জানি ফেসবুক কি চালানো আপনাদের ঠিক হবে opera mini অথবা ভিপিএন দিয়ে, নাকি চালানোটা ঠিক হবে না? চলুন সে বিষয় নিয়ে একটু কথা বলা যায়, মানে কথা বলা যাক। যদি আমি আমার পার্সোনাল মতামত জানাই, আমি সেটা বলবো যে আপনারা একত্রিশ তারিখ যেহেতু আমাদেরকে আমরা একটা ফিডব্যাক পাবো, অলরেডি টিকটক ফিডব্যাক বাংলাদেশে দিয়ে দিয়েছে, এবং ইউটিউব মানে ফেসবুক থেকে যেহেতু আমরা ফিডব্যাক পাওয়ার লাস্ট ডেট হচ্ছে একত্রিশ তারিখ, তার মানে ধারণা করা যায় যে এক তারিখের মধ্যে আমরা ফেসবুকে ঢুকতে পারবো। তাহলে বাকি রয়েছে আর অল্প সময়। সো আমি তো আসলে একত্রিশ তারিখ ফেসবুক ইউজ করব না, ফেসবুক আমার ইউজ করার কোনো প্রয়োজন নাই। মানে আগামীকাল, আজকে যখন আমি শুট করছি এটা হচ্ছে আহ আপনার তিরিশ তারিখ, সো একত্রিশ তারিখে আমি ফেসবুক ইউজ করবো না এবং ফেসবুকে আমি ঢুকবো না, আমি একদিন ওয়েট করে দেখবো যে আসলে কি হচ্ছে। সো আমি সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলবো আপনারাও চাইলে ওয়েট করতে পারেন এবং আপনারা ওয়েট করে দেখতে পারেন অ্যাকচুয়ালি, কারণ একদিনেরই তো ব্যাপার, যেহেতু আমরা এতদিন ওয়েট করতে পেরেছি, একদিন আমরা ওয়েট করতেই পারবো। আরেকটা ব্যাপার নিয়ে কথা না বললেই নয়, সেটা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ফেসবুকটা অন করা জরুরি, কারণ অনেক অনলাইনে অনেক ভাই রয়েছেন, লাখ লাখ ভাই রয়েছেন যারা আসলে অনলাইনে প্রোডাক্ট সেল করেন এবং অনলাইনে আসলে তাদের বিজনেস, এবং তাদের বিজনেস কিন্তু একদম ডাউনে চলে যাচ্ছে। তারা বসিয়ে বসিয়ে তাদের স্টাফদের স্যালারি দিতে হচ্ছে, তাদের অফিস ভাড়া রয়েছে, তাদের বিদ্যুৎ বিল রয়েছে, এই আনুষঙ্গিক খরচগুলো তাদেরকে বসে বসে দিতে হচ্ছে এবং অনেকে বিজনেস ছেড়ে দিবে এরকমও মন মানসিকতার মধ্যে চলে আসছেন এবং অনেক অনেক ডিপ্রেসড হয়ে গিয়েছেন। যাদের কিছু সেভিং ছিল তারা সেই সেভিংস দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন, আর যাদের কোনো সেভিংস নেই তারা পুরো একদম টোটালি ডিপ্রেসড হয়ে যাচ্ছেন। সেই জন্য ফেসবুকটাকে অন করা খুবই খুবই দরকার এবং আমাদের এই তরুণ যারা উদ্যোক্তা রয়েছেন, এই উদ্যোক্তা ভাইদের বাঁচানোর জন্য হলেও ফেসবুকটা অন করা খুবই দরকার। অনেকগুলো বিষয় নিয়ে আজকে আলোচনা করেছি, এই সকল বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি? ফাইভ জিবি নেটওয়ার্ক নিয়ে আপনাদের মতামত কি, এবং ফেসবুক খোলাটা কতটা ইম্পর্টেন্ট সেটা নিয়ে আপনাদের মতামত কি, এবং আমাদের সমসাময়িক সময় যে ঘটনাগুলো ঘটছে এই সকল ঘটনাগুলো নিয়ে আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে।